আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলতে যাচ্ছি অভুলোশন হওয়ার পরেও কেন পিরিয়ড হয়ে যায়। অনেকের আছে যে অভুলোশন হয়, ডিম ঠিকঠাক আছে, তারপরেও পিরিয়ড কেন হয়ে যাচ্ছে। এর কিন্তু অনেকগুলো কারণ থাকতে পারে। অনেকে আমরা কিভাবে বুঝি যে আমাদের অভুলোশন হয়েছে, অভুলেশনের কিন্তু লক্ষণ আছে যেগুলো আমি আর এক ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও অনেক ক্ষেত্রে যারা ট্রিটমেন্ট করে তারা কিন্তু টিভিএসের মাধ্যমে পরীক্ষা করে দেখে নেন যে আপনাদের এক রেপচার হয়েছে কিনা বা আপনার হচ্ছে অভুলোশন হয়েছে কিনা বা হবে কিনা, ডিম আসছে কিনা। যখন ডিম আসে তখন কিন্তু একটা হয়তো বা ইঞ্জেকশনের মাধ্যমে ডিমটা ফার্টিলাইজ করানো হয়। এই জন্য আমরা বুঝতে পারি যে হ্যাঁ, ডিম ঠিকঠাক আছে বা ডিম আসছে, তারপরেও কেন কনসিভ হয় না। অনেক চেষ্টার পরেও বা অনেকবার এরকম ডিম আসার পরেও কেন আপনাদের কনসিভ হচ্ছে না। এর হচ্ছে প্রধান কারণ হতে পারে টিউব ব্লক। অর্থাৎ আপনার যদি টিউব ব্লক থাকে তাহলে কিন্তু আপনার কোনোভাবেই নর্মাল চেষ্টাতে আপনার কনসিভ হবে না, আইভিএফ ছাড়া কিন্তু কখনোই সম্ভব না। যদি আপনার একটা টিউব ব্লক থাকে বা আরেকটা খোলা থাকে তাহলেও কিন্তু সম্ভাবনা থাকতে পারে, তারপরেও ওরকমভাবে সম্ভব না। তারপরে হচ্ছে যে কোনো বড় ধরনের আপনার সমস্যা থাকলে বা জরায়ুতে বড় ধরনের কোনো অসুখ থাকলে বা আপনার যদি সিস্ট থাকে বড় ধরনের, তাহলে ওই সিস্টের কারণে কিন্তু যে স্পার্মটা সেটা আপনার ডিম পর্যন্ত পৌঁছাতে পারে না। আপনার ডিম যতই ফার্টিলাইজ হোক, যতই বড় হোক, কিন্তু সেই ডিম পর্যন্ত স্পার্মটা যেতে পারবে না, এজন্য কিন্তু প্রেগনেন্সি আসবে না। আবার অনেক ক্ষেত্রে আছে যে স্বামীর স্পার্মের সমস্যা বা স্পার্ম হচ্ছে ঘনত্ব কম বা স্পার্মের আপনার যে দুর্বলতা বা সে পর্যন্ত যে সে সাঁতরায় যাবে ডিম পর্যন্ত, সেটা সেই স্পার্মটার সেই সক্ষমতাটা নেই, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রেগনেন্সিটা না আসতে পারে। তাহলে এই তিনটা বিষয়টা হচ্ছে সবথেকে বড় বিষয়, যে কারণে আপনার প্রেগনেন্সিটা আপনার ডিম আসার পরেও বা ফার্টিলাইজ হওয়ার পরেও আপনার প্রেগনেন্সি না আসার মূল কারণ। তাই যখন আপনি বারবার কনসিভ করার জন্য চেষ্টা করার সত্ত্বেও কনসিভ হবে না, তখন অবশ্যই টিউব টেস্ট করে নেবেন যে আপনার টিউবটা ব্লক আছে কি না। যদি ব্লক থাকে তাহলে তো কিচ্ছু করার নাই আইভিএফ ছাড়া। এছাড়াও কিন্তু আরও অনেক কারণ থাকে, এর মধ্যে এই তিনটা কারণ হচ্ছে সর্ব বড় কারণ, যে কারণে কনসিভ হয় না।